সবাইকে স্বাগতম আমরা কৃষক চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব অ্যামবুশ ১.৮ ইসি কোন কোন ফসলে ব্যবহার করবেন এবং এর দাম কত এবং কোন কোন পোকা দমনে কাজ করে জানাবো এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। অ্যামবুশ ১.৮ ইসি। প্রথমে আসি বেগুনের। বেগুনের সকল ধরনের মাকড়, লাল মাকড়, সাদা মাকড় বা সকল ধরনের পোকা দমনে বেশ কার্যকরী এই কীটনাশক। এরপর আসি চা পাতা। চা পাতার জন্য লাল মাকড় দমনে বেশ কার্যকর এই কীটনাশক। এরপর মরিচের লাল মাকড় এবং মরিচের কাটুই পোকা দমনে বেশ কার্যকারী এই অ্যামবুশ। এছাড়া ধানের কাটুই পোকা বা ধানের শীষগুলো কেটে ফেলছে এমন পোকা দমনেও বেশ কার্যকারী এই অ্যামবুশ। অ্যামবুশের ব্যবহার বিধি: বেগুনের জন্য সকল পোকামাকড় দমনের জন্য যদি আপনারা ব্যবহার করেন তাহলে ৫ শতাংশ জমির জন্য ১০ লিটার পানিতে ১২ ml ব্যবহার করতে হবে। এছাড়া চা পোকার লাল মাকড় দমনের জন্য ৫ শতাংশ জমিতে ১০ লিটার পানিতে ২৫ মিলি ব্যবহার করতে হবে। প্রতি একরে ৫০৬ মিলি ব্যবহার করতে হবে। এবং এটির মূল্য ১০০ টাকা।